ভাইফোঁটার আনন্দ সিউড়ির মিষ্টির দোকানে উপচে পড়া ভিড়। সকাল থেকেই উৎসবের মিষ্টি গন্ধে ভরে উঠল শহর। আজ ভাইফোঁটা বাঙালির অন্যতম শ্রেষ্ঠ আবেগঘন উৎসব। ভাই বোনের ভালোবাসার এই দিনে ঘরে ঘরে উৎসবের সাজ, হাসি, আনন্দ আর মিষ্টির গন্ধে ভরে উঠেছে চারদিক। বোনেরা ভাইয়ের কপালে ফোঁটা দিয়ে চায় ভাইয়ের দীর্ঘায়ু, সুখ ও সমৃদ্ধি, আর ভাইরা উপহার দিয়ে জানায় তাদের ভালোবাসার প্রতিদান। এই শুভ দিনে সিউড়ি শহরের সর্বত্র সকাল থেকেই দেখা গেছে উৎসবের রঙিন আবহ। শহরের নামী মিষ্টির দোকানগুলির সামনে সকাল থেকেই লম্বা লাইন পড়েছে। কলেজ মোড়, হাসপাতাল মোড়, পুরাতন বাজার সব জায়গাতেই মিষ্টি কিনতে ভিড় উপচে পড়েছে। হাতে ফুল, থালার হাসি মুখে অপেক্ষা করছেন ছোট বড় সকলেই। ভাইফোঁটার সকালে প্রিয় ভাইকে মিষ্টি না খাওয়ালে যেন উৎসবই অসম্পূর্ণ। তাই মিষ্টি কিনতে সকাল থেকেই হুমড়ি খেয়ে পড়েছেন ক্রেতারা। দোকানদারদের যেন আজ নিঃশ্বাস নেওয়ার ফুরসত নেই। কেউ সন্দেশ কাটছেন, কেউ রসগোল্লা বক্সে ভরছেন, কেউ আবার গ্রাহকদের অর্ডার নিচ্ছেন তড়িঘড়ি করে। দোকান জুড়ে চলছে কর্মব্যস্ততা ও উৎসবের আনন্দ একসঙ্গে। অনেকেই জানিয়েছেন অন্তত কুড়ি থেকে তিরিশ মিনিট পর্যন্ত লাইনে দাঁড়িয়ে থাকতে হচ্ছে মিষ্টি কেনার জন্য। তবে কারো মুখে বিরক্তি নেই এবং মুখ ভরা হাসি, কারণ আজকের অপেক্ষার শেষেই তো ভাই বোনের অটুট বন্ধনের মিষ্টি মুহূর্ত। একজন গ্রাহক হাসতে হাসতে বললেন, ভাইফোঁটার দিন ভাইকে মিষ্টি না খাওয়ালে মন ভরে না, তাই যত ভিড়ই হোক মিষ্টি না নিয়ে ফেরা যায় না। দোকানদারদের কথায় প্রতি বছরই ভাইফোঁটার দিন এমন ভিড় হয়, তবে এবার বিক্রি অনেক বেশি, প্রায় আগের বছরের তুলনায় দ্বিগুণ।
আজকে সকাল থেকে ভিড় তো অবশ্যই রয়েছে। আজকে ভাইফোঁটা বাঙালির অন্যতম শ্রেষ্ঠ একটা উৎসব, তো প্রত্যেক ঘরেই আজকের দিনে মিষ্টি নেওয়ার একটা ব্যাপার থেকে যায়। আজকে আছে, সকাল থেকে লাইন আছে, গতকাল সারাদিনই প্রায় লাইন দিয়ে আমরা মিষ্টি বিক্রি করেছি। এবং মিষ্টির প্রোডাকশনটা এই সময়টা আমাদের অনেকখানি বাড়াতে হয়, শুধুমাত্র কালী পুজো ভাইফোঁটা এই কারণেই।
আজ আজকে বছর কত মিষ্টি পুজো করেছেন? আপনি মিষ্টি কত ইয়ে করেছেন এবারে বানিয়েছেন?
আজকে প্রায় আমাদের ছশো লিটার দুধ, তো হয়তো প্রায় আড়াইশো কেজি ছানা মিষ্টি আমরা প্রোডাকশন করতে পেরেছি, যেটা প্রয়োজনের তুলনায় একটু কমই। আর একটু করতে পারা গেলে হয়তো আর একটু বেশি মানুষের কাছে আমরা পৌঁছাতে পারতাম। যারা বিশ্বাস করে আমার দোকানের কোয়ালিটির উপর বিশ্বাস করে আমার দোকানে আসে, তাদেরকে সার্ভ করতে পারাটা একটা বিরাট সৌভাগ্যের ব্যাপার।
লম্বা লাইন দিয়ে কেন মিষ্টি নেন?
মানুষ আমার সেই আস্থাটা আমার উপর আছে।
মিষ্টি কোয়ালিটির জন্য লম্বা লাইন কত মানে কখন থেকে শুরু হয়? মানে আজকে
সকাল থেকেই লাইন আছে, থাকবে আজকে সারাদিনই। তাই ভাইফোঁটা উপলক্ষে অবশ্যই একবেলা তো থাকবেই লাইনটা।
ভাইফোঁটা বলে লাইনটা কি লম্বা হয়, বড় হয়?
লাইনটা অনেক বড় হয়।
আপনার নাম?
আমার নাম জয়দীপ সেন।
নিউটন বাই সিউড়ি।
সকাল থেকে বিকেল পর্যন্ত সিউড়ি শহর আজ যেন উৎসবের শহরে পরিণত হয়েছে। রাস্তার ধারে দোকানগুলোতেও চলছে ব্যস্ততা, কেউ ফল বিক্রি করছেন, কেউ সাজসজ্জার সামগ্রী, সর্বত্র উৎসবের সুর, ভালোবাসা, বন্ধন আর ঐতিহ্যের এক অদ্ভুত মেলবন্ধন। আজকের এই দিনে বোনেরা যেমন ভালোবাসার ফোঁটা এঁকে দিল ভাইয়ের কপালে, তেমনই সিউড়ির রাস্তাঘাটও যেন সেজে উঠেছে এক মিষ্টি ভালোবাসার রঙে। শহরের বাতাসে আজ ভাসছে একটাই অনুভূতি, ভাই বোনের বন্ধন থাকুক অটুট, মিষ্টি মুখে মিষ্টি কাটুক জীবন।
হ্যাঁ, এসছি মোটামুটি আহ, কুড়ি মিনিট ধরে দাঁড়িয়ে আছি মোটামুটি। হ্যাঁ, তো আজকের দিনে তো হবেই, একটু কিছু করার নেই, সিস্টেমেটিক ভাবে সব চলছে। আজকে ভাইফোঁটার জন্য সব আর কি সবাই ব্যস্ত।
প্রতি বছরই কি এখানে লম্বা লাইন হয়?
হ্যাঁ, প্রত্যেক বছরই এবং ম্যাক্সিমাম দোকানে।
এই লাইনটা কেন হয়?
লাইনটা মিষ্টির জন্য আর কি।
মিষ্টিটা ভালো, মিষ্টি ভালো।
হ্যাঁ, মিষ্টির দোকান খুব ভালো দোকান, স্পেশালি এখানে দইটা খুব ভালো।
কতক্ষণ হলো লাইনে দাঁড়ানো আমরা?
লাইনে আমার মোটামুটি পনেরো কুড়ি মিনিট দাঁড়ালাম।
আরো বাড়ছে লাইন?
হ্যাঁ, বাড়বে, যত বেলা যাবে তত বাড়বে।
কারণ ভাই মধ্যে সম্পূর্ণ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার ভাইফোঁটার তিথিটা একটু আগে, সেই কারণের জন্য ভিড়টাও একটু বেশি, তো প্রত্যেকবারই হয় এরকম।
সব রকম মিষ্টি কি এখানে পাওয়া যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি সবই পাওয়া যায় এবং কোয়ালিটিও খুব ভালো এখানকার, সেই জন্য আর কি।
কি নাম আপনার?
আমার নাম বিপ্লব সিংহ রায়।
আমিন নাসিদের রিপোর্ট, Janakantha Tv News, Suri.
আপনার জেলার নিয়মিত সংবাদ আপডেট পেতে জনকণ্ঠ টিভি নিউজের ফলো বোতামে ক্লিক করুন।